চলে এসেছি বন্ধুরা আমাদের রান্নাঘরে। তো সকালে ব্রেকফাস্ট কি কি হয়েছে আপনাদের তুলে ধরেছি। তো দারুণ সুন্দর একটা ছুটির দিনে ব্রেকফাস্ট হলো। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে আমাদের,
লুচি আর ছোলার ডাল মিষ্টি।
হ্যাঁ, লুচি ছোলার ডাল মিষ্টি দিয়ে সকালে দারুণ সুন্দর হিঙের লুচি ছিল, আহ ছোলার ডাল নারকেল দিয়ে। তো দারুণ একটা রেসিপি হয়েছে, আপনাদের সামনে তুলে ধরেছি সেটা। আর তখন দেখেছিলাম দারুণ একটা জ্যান্ত কাতলা মাছের পেটি নিয়ে আসা হয়েছিল, আর সঙ্গে তার তেল। তো এই রান্নাটা এখন করে নেওয়া হবে, কি কিভাবে করছে আর সঙ্গে কি কি থাকছে সবই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে শুরু করা যাক।
কড়াই বসিয়ে দিয়েছি গরমে, গরম হয়ে গেছে কড়াইটা। এখন কড়াইয়ে তেলটা দিয়ে নেব, কারণ আগে মাছটাকে হালকা করে হলেও ভেজে নিতে হবে।
এই যে কাতলা মাছ তখন দেখিয়েছিলাম নুন দিয়ে মেখে রাখা হয়েছে ভালো করে ধুয়ে।
হুম,
আর এটা হচ্ছে কাতলা মাছের সেই দারুণ তেল।
তেল,
আর এটা হচ্ছে মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, এই যে জিরে ভিজিয়ে রাখা হয়েছে, আর তার সঙ্গে টমেটো।
জিরে,
আর এটা হচ্ছে মাছের তেলের জন্য। আর এদিকে কিন্তু আছে দই।
ঘরে পাতা একদম দই।
হুম, সুন্দর একটা। এই হচ্ছে তাহলে এদিকে পুরো রান্না কি কি দিয়ে হবে তার সব জিনিস। তাহলে তেল গরম হয়ে যাচ্ছে ওদিকে, সর্ষের তেলে পুরো রান্নাটা হচ্ছে। সর্ষের তেল এখানে বসে গেছে। আর এবার শুরু হবে রান্না।
এই পাশের কড়াইটাতেও সর্ষের তেল দিয়ে দেবো। এই পাশের কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে নেবো এর মাঝে। মাছগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো ভাজার জন্য।
মাছের পিসগুলো হেভি হয়েছে না?
হ্যাঁ, একদম পুরোটাই তো পেটির মাছ।
দারুণ পিস। হ্যাঁ, আরো কত পিস আছে গো?
আর তিন পিস আছে মাছ। এই পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই পাশের কড়াই এবার আরেকটা কড়াই এটা মাছের তেলটা করে নেবো। মাছের তেলটার জন্য যে কড়াইয়ে তেল দিয়েছিলাম ওটা গরম হয়ে গেছে, সেই কড়াই দিয়ে দিলাম এবার রসুন কুচা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এর মধ্যে এবার একটু লবণ দিয়ে দিচ্ছি।
মাছের তেল করার জন্য কিন্তু তেলের পরিমাণটা খুব কম দেওয়া হচ্ছে, তাই না?
হ্যাঁ, কারণ তেল তো অনেক।
অনেকদিন পর এত ভালো টাটকা মাছের তেল পাওয়া গেল। হালকা হালকা করে ভেজে নেবে মাছ।
হ্যাঁ, মাছ ভাজার টেস্ট কিন্তু বেশ সুন্দর হয়, খুব অন্যরকম হয়।
হ্যাঁ, সর্ষের সর্ষের তেলে মাছ ভাজা খেতে হয়।
এদিকে মশলাটা করে নিচ্ছি। মশলাটা এখানে তো জিরে দেওয়াই আছে, জলে ভেজানো আছে। এবার আদা, কাঁচা লঙ্কা, রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে পেস্ট করে নিই, করে নিচ্ছি। তার আগে একটা জিনিস দেখিয়ে দিই। এদিকে কিন্তু আমাদের ভাত হয়ে গেছে।
ও
আজকে কিন্তু আমাদের অন্যরকম ভাত হয়েছে, বাসমতি রাইস হয়েছে আজকে,
বাহ, আমি কিন্তু এবার ক্যান্টিন থেকে তোমার ইসে এনেছি, ব্রাউন রাইস, ব্রাউন বাসমতি।
ওই ব্রাউন রাইস।
এটা যেমন ব্রাউন বাসমতি নয়, ওটা হচ্ছে ব্রাউন বাসমতি।
হুম,
ব্রাউন রাইস এখন খুব বেশি চলছে ভালো। ব্রাউন রাইস নাকি কম লাগে খেতে, এরকম শুনেছি।
খেলে বোঝা যাবে।
হ্যাঁ,
আমাদের মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি।
দারুণ লাগছে।
কাতলা মাছ না, কাতলা মাছগুলো খুব সুন্দর ইসে হয়, ভাজাটাও হয়।
কি হচ্ছে বলতো, মাংসের না মাছের?
মাংসের না, মাছের
কোনো হলুদ টলুদ দিলে না মাছ ভাজা কিছু?
দই কাতলা করব।
ও, হলুদ ভালো। এবার কি দিচ্ছ?
এবার হচ্ছে গোটা গরম মশলা, মেনলি হচ্ছে এলাচ।
এলাচ।
এলাচ এই তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিয়ে দেবো। এলাচ দারচিনি
দারচিনিটা একদম সামান্য।
সামান্যই দিয়েছি, এলাচটাই মেনলি পড়ে।
ও, এলাচটা দিয়ে দিলেন।
এবার দেবো কিছুটা পেঁয়াজ কুচানো। কিন্তু মাছের তেল যে করা হচ্ছিল তার জন্য পেঁয়াজ রসুন লঙ্কা দেওয়া হয়েছিল, ভালো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই তেলটা দিয়ে দেবো। এটা একদম টাটকা, পুরো একদম সাদা ধপধপে।
হুম।
এই তেলটা পুরো এখন দিয়ে দেবো।
দেখুন মনে হচ্ছে কি মাংসের চর্বি একদম।
হুম, কাতলা মাছ নিয়ে
এখনো কিন্তু আমরা হলুদ দিইনি, এবার হলুদ দেবো। এবার হলুদ দিয়ে দেবো। আস্তে আস্তে এই তেলটাকে হতে দেবো, আস্তে আস্তে এটা কষানো হবে। এই যে তেলের পটকা মাছের, এটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। এইদিকে মশলাটাও দেখে নিচ্ছি, আমরা রেডি করে নিচ্ছি। মশলাটার সাথে পেঁয়াজগুলো কুচানো, আরো পেঁয়াজ ছিল সেগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে মশলাটা হয়ে গেছে। এর মধ্যে আছে আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এই মশলার পরে আমরা আরেকটা মশলা করে নেব, সেটা কাজু, পোস্ত আর কিশমিশ। তার জন্য এটার মধ্যে অল্প জল দিয়ে
জল দিয়ে ভিজিয়ে রাখা আছে।
হুম,
ঠিক আছে।
কড়াইতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা যেটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে কষাতে থাকবো। এবার দিয়ে দিলাম এর মধ্যে টমেটো, কুচিয়ে রাখা টমেটো গুলোকে একসঙ্গে। এবার মশলাটা ভালো করে ফ্রাই করতে হবে।
আর এই মাছের তেলটা হচ্ছে দারুণ।
হ্যাঁ, তেলটা ভালো ভাজা হয়ে গেছে, ফ্রাই মাপ হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা অল্প একটু জল দিয়ে নেবো, তাহলে ওই তেলে যে পটকা টটকা গুলো থাকে না, ওগুলো সেদ্ধ হয়ে যাবে।
কারেক্ট।
ঢাকা দিয়ে দেবো এবারে।
এটা এবার পেস্ট হবে, তাই তো?
হ্যাঁ,
এদিকে মশলা কষানো হচ্ছে, এদিকে এটা পেস্ট হবে।
মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা যে কাজু, কিশমিশ আর পোস্ত বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে।
আমরা কিন্তু হলুদ দিই।
মশলার কালারে যতটা হবে সেই এই মশলাটার একটা টেস্ট, তাই না?
হুম হুম। এবার আমরা টক দইটাকে ভালো করে মিশে করে নেবো, ফেটিয়ে নেবো।
ফেটিয়ে
অনেকটা দিয়েছি আমরা,
এটা ওটা নিচে ফেটিয়ে নিয়ে তারপরে
আমরা দেবো।
দিয়ে দেবো। যেভাবে ফেটালে সে আমার লস্যি খাওয়ার মতো।
হুম, হ্যাঁ
আর এখন ক্রিম উঠে যাবে আরো, যেহেতু ফুল ক্রিম দুধ মানে দেশি গরুর দুধ, দারুণ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, কষানোটা ভালো হলে গন্ধটা ভালো উঠবে।
হ্যাঁ,
কষানোটাই অনেকক্ষণ ধরে কষাতে হবে। এবার কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দেবো রেজালায়, দই কাতলা ওই রেজালা হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক,
এই যে
গোটা গোটা সুন্দর গন্ধ। এটা বয়েল হলে ভালো।
টেস্টটা হবে।
হ্যাঁ,
মশলাটা কিন্তু ভালো কষা হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো।
মশলা কিন্তু দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার
হালকা কাঁচা তেল দেবো এর উপর দিয়ে।
ও, আমি যদি লাস্টে সেই ভাবার মতন দেয় যে,
না, আগেই দেবো, তারপর মাছটা ছেড়ে দেবো।
আচ্ছা, বাহ, দেখতেও ভালো, বাহ,
এবার মাছগুলোকে আস্তে আস্তে করে সাজিয়ে দেবো। হালকা এবার ঢাকা দিয়ে দেবো।
সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ,
এবার ঢেকে দেবো আস্তে করে।
কিছুক্ষণ ঢাকা থাকবে।
হ্যাঁ, কিছুক্ষণ ঢাকা থাকবে। তারপর ভাপে ভাপে মাছেও তো রসটা ঢুকবে, তারপর হয়ে যাবে আস্তে আস্তে।
হুম, বাহ, দারুণ, এখনই গন্ধটা বেরোচ্ছে।
হুম,
হ্যাঁ, পাশে তেলটা একদম মাখো মাখো, তোমার টেকনিকটা কিন্তু তেলটা কিন্তু পুরো সুন্দর হয়েছে। হ্যাঁ, ভাবে ভাবে
হ্যাঁ, সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ভালো করে নামিয়ে দিই।
চর্বিটাই লাগছে কিন্তু
এমনিতে একদম টোপা টোপা। এই যে।
দারুণ দারুণ, চর্বিটা হেভি লাগছে দেখতে। এটা টেস্ট হবে না এই পাশে, হ্যাঁ এইগুলো চর্বি
হুম,
দারুণ টেস্ট হবে। দেখো, এ এক থালা ভাত এটা দিয়েই খাওয়া যাবে সত্যি। শুধু ভাত বেশি নিয়েছো তো,
নিয়েছি।
বাসমতি চাল আবার তার উপরে জমে যাবে আজকে।
এবার একটা ভালো জিনিস দেখাই আপনাদের। প্রথমে লবণটা কম দিয়ে রাখবেন এর মধ্যে, আর লাস্টে নামানোর আগে হালকা বিট লবণ ছিটিয়ে দেবেন, তারপর নামিয়ে নেবেন। বিট লবণের একটা খুব সুন্দর টেস্ট থাকে। যদিও এই যে যে বিট লবণগুলো কিনতে পাওয়া যায় না, সেই পাথরের মতো থাকে, যেগুলো বাড়িতে এনে গুঁড়ো করে নিতে হয়, সেই বিট লবণের টেস্টটা একদম অসাধারণ। কিন্তু কেনা বিট লবণে অতটা মানে সেরকম টেস্টটা থাকে না।
ঠিক, তো এটাও কেনা, কিন্তু মানে গুঁড়ো করা, হ্যাঁ যেরকম বলে রাখো যে যেটা আমাদের ওই শক্ত শক্ত হিং টিনে পাওয়া যেত, সেইটা হিঙের যে গন্ধ, এখন যে গুঁড়ো হিং থাকে তার কি অত গন্ধ?
না, কেনা তো মানে ওইটা আগে রেডিমেড পুরো গুঁড়ো করা। হ্যাঁ হ্যাঁ, সেরকমই ওই বিট লবণও। না।
একদমই না। ওই হিঙের যেরকম গন্ধ সেমনি বিট লবণ যেগুলো পাথুরে টাইপের দেখতে, সেগুলোকে ভেঙে বাড়িতে গুঁড়ো করে নিলে শিলনোড়ায় তার টেস্ট অনবদ্য, দারুণ।
হ্যাঁ,
আর যেটা গুঁড়ো থাকে তার অত টেস্ট হয় না। তো কালারটা কি লাগছে, ব্যাপক লাগছে কালারটা। সুন্দর।
তেলগুলো দেখো উপরে টোবা টোবা হয়ে গেছে।
এই যে এটাই হচ্ছে তেলের মধ্যে তেল ফ্রাই করা, আর এই জল দিয়ে সেদ্ধ করে তারপরে ফ্রাই আনা, এটা একটা আলাদাই জিনিস। লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানাবেন। দেখে শান্তি, খেয়ে শান্তি। তেল হতে পারে অনেকটাই, কিন্তু এর যা টেস্ট, যারা খান তারা অবশ্যই জানেন, না যারা খান না এরকম তৈরি করে খান, ব্যাপক লাগে এরা খেতে আর কি। ঢাকনা খুলে ও দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ, ব্যাপক। যেমন স্বাদ হবে তেমনি তার গন্ধ বেরোচ্ছে। ও যেমনি গন্ধ বেরোচ্ছে তেমনি তার স্বাদ হবে খেতে। তাহলে আর দেরি কেন, ঝটাপট এরকম বাড়ি ফেলুন বাড়িতে। রেজালা না দই কাতলা, এরকম দারুণ টেস্ট, হলুদ ছাড়া জমজমাটি একদম আজকে দুপুরের খাওয়াটাই হবে। তাহলে এরকম পদ্ধতি যাদের ভালো লেগেছে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করে দেবেন। আর সামনে যারা এরকমভাবে আমাদের সাপোর্ট করছেন অবশ্যই অবশ্যই আমাদের এইভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে, আর বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলে যাবো এবার আমাদের খাবার ঘরে। সত্যি এত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো, ব্যাপক লাগছে এটা দেখতে, খেতে কতটা ভালো লাগবে।